একটি আশ্চর্য বিষয় হলো, আপনারা দেখছেন কিনা, বুঝছেন কিনা, পিছু হটছে ওয়াকার, Wakaruzzaman, সেনাপ্রধান Wakaruzzaman পিছু হটছে। কথা হলো, অনেকে চোখ কপালে উঠে যেতে পারে বা নানান ইয়ে আসতে পারে যে কিভাবে পিছু হটছে, এটা কিভাবে সম্ভব, এটা কি হয়? কিন্তু এটাই হয়ে গিয়েছে গত পনেরো দিন। সেটা কিভাবে দেখুন, সেই ডক্টর ইউনুসের শপথের পর থেকে, শপথের আগ থেকে ওয়াকারের একটা ডালিউশন কর্মকাণ্ড ছিল। যদিও তখন ওয়াকারের উপরে সাধারণ মানুষের অগাধ বিশ্বাস ছিল, সেখানেও তিনি গুটিবাজি করেছেন। ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা হওয়া হতে বাধা দেওয়া, না মানা, ছাত্রদেরকে উপদেষ্টা না বানানোর চেষ্টা করা, এই ছাত্র নেতাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে নাহিদ, আসিফ, মাহফুজ এরা উপদেষ্টা হয়েছে, এদের বদলে অন্য কাউকে উপদেষ্টা হিসেবে প্রেজেন্ট করার চেষ্টা করা। মনে আছে তিনজন প্রতারক উপদেষ্টা বঙ্গভবনে গিয়েছেন, বঙ্গভবনে তারা ঢুকে কিভাবে? নিশ্চয়ই এই ওয়াকারের ইঙ্গিত আছে, তাদের কথা ব্যতীত এখানে স্থান দেওয়ার কথা না। এরপরে হঠাৎ দেশে ধর্ষণ হওয়া, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়া, মব হওয়া, এসবের পিছনে ওয়াকারের প্রচ্ছন্ন এক ধরনের আশীর্বাদ থেকে থাকতে পারে বলে সাধারণ মানুষের প্রগাঢ় বিশ্বাস। কিন্তু ওয়াকারের কিছু পালিত সিভিলিয়ান আছে, যেমন শাহেদ আলম। শাহেদ আলম কিন্তু ওয়াকারুজ্জামানের পালিত সিভিলিয়ান। হ্যাঁ, তারপরে কে আছে আপনার জাহিদ, ডক্টর জাহিদ, জনপ্রিয় কিন্তু। তারপরে আছে বিদেশের মধ্যে আছে আপনার এই মুফাসসির, নাস্তিক, এরা কিন্তু ওয়াকারের পালিত সিভিলিয়ান। শেখ হাসিনা তার দলের সবার সাথে, অনুগত সবার সাথে কথা বলে, আওয়ামী লীগের নেতারা আওয়ামী লীগের অনুগত সবার সাথে কথা বলে, ওয়াকারের সাথে বলবে না? বলে। তার উপরে ওয়াকার হলো আত্মীয়। এখন সে পিছু হটলো কিভাবে? তার পিছু হটার ব্যাপারটা কিভাবে ধরা খেল? ধরেন এই যে প্রথম ধরাটা খায় আয়নাঘর নিয়ে, তারা কিন্তু সেপ্টেম্বর মাসে, অর্থাৎ চব্বিশের সেপ্টেম্বরে ঘোষণা দিয়েছিল আয়নাঘর বলতে কিছু নেই, আয়নাঘর বলতে কিছু নেই। এখন দেখেন শেষ পর্যন্ত dr yunus চুপ ছিলেন, কিন্তু আয়নাঘর খুলে দিতে বাধ্য হলেন। একটু পরিবর্তন করেছে, বিকৃত করেছে, কিন্তু দেখাতে জাতির সামনে উন্মুক্ত করতে বাধ্য হয়েছে। শুধু উন্মুক্ত করেনি, জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার volkar turk এসেছে, সে পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছে, সবার সাথে কথা বলেছে এবং সে স্পষ্ট বলে দিয়েছে যে সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছে জুলাইয়ের আন্দোলনকারীদের উপরে যেন টর্চার না করা হয়। এই একটা আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত ব্লেম খেয়ে গেল ওয়াকারের কারণে। দ্বিতীয়ত হলো, এরপরে যখন Ban Ki-moon sorry Antonio Guterres বাংলাদেশে আসবেন, তার আগ থেকে সে একটা চালবাজি চেষ্টা করেছে। এই চালবাজিতে তার হাত আছে, তার পিনাকি কিন্তু এটা স্পষ্ট দেখিয়েছে, পিনাকি ভট্টাচার্য এক স্পষ্ট তার হাত রয়েছে। কিভাবে? Antenio guterress agar আসার আগ থেকেই সে পরিস্থিতি উত্তপ্ত করে দেয়, কিছু ডাকাতি, দুই একটা মব আর একটা ধর্ষণ। এই ধর্ষণটা যে একটা ষড়যন্ত্র, একটা মেয়ের জীবনকে, শিশুর জীবনকে নিয়ে যে খেলা হয়েছে আসিয়া, এটা বেরিয়ে আসবে যদি সেনাবাহিনী হস্তক্ষেপ না করে কোনো একদিন এটা তদন্ত। এবং এটা যে ষড়যন্ত্র সেটাও পিনাকি ভট্টাচার্য দেখিয়েছে। এবং এই পার্ট অফ this conspiracy আসিয়ার বোন আছে এখানে, আর হিডেন পার্ট এই ওয়াকারের আশীর্বাদ হইল, এটা ধামাচাপা পড়ে গেল। এর মধ্যে যখন Antenio guterress দেশে আসে, ওয়াকার ভেবেছিল সিপিবি দিয়ে আন্দোলন করাবে, কয়েকটি এজেন্সি দিয়ে মানুষকে মাঠে নামিয়ে দিবে। আসিয়ার ঘটনা, যেদিন Antenio guterress ঢাকায়, সেদিন আসিয়ার লাশকে, আসিয়াকে তারা কুর্মিটোলা হাসপাতালে নিয়ে, সামরিক সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে আসে। মানে Antenio guterress যেন আজকের গুরুত্বপূর্ণ খবরের সাথে আসিয়ার ধর্ষণের ঘটনাটা জানতে পারে। এটা সেনাবাহিনী তাকে চিকিৎসা করানোর জন্য আনছে, মানে এটা News হবে, Antenio guterress জানবে। এর পরের দিন Antenio guterress জানবে, পরের দিনের ঘটনা কি দেখবে যে ধর্ষণ বিরোধী বিক্ষোভ হচ্ছে, সিপিবি বিক্ষোভ করতেছে নারী পক্ষে। এটা ওয়াকারের আশীর্বাদ। আপনি এটা স্পষ্ট, আপনি পিনাকির ভিডিওটা যদি আপনারা একটু রিভিউ করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এরপরে আপনার ইউনুস প্রশাসনের সাথে বৈঠক করছে, রোহিঙ্গাদের সাথে ইফতার করেছে। সবার সেনাপ্রধানের হয়তো আশা ছিল, ওয়াকারের আশা ছিল ওয়াকারকে ইউনুস সাথে করে নিয়ে যাবে রোহিঙ্গা ক্যাম্পে। ইউনুসের বাম পাশে হাঁটবে Wakaruzzaman, ডান পাশে হাঁটবে Antenio guterress, মাঝখানে ইউনুস। ওয়াকারের ভাব দেখাবে বিদেশিদের কাছে, ইন্ডিয়ার কাছে দেখাবে, দেখো আমাদেরকে, আমাকে ছাড়া ইউনুস চলতে পারছে না। ইউনুস কচুও দাম দেয় নাই, কচু কিচ্ছু দাম দেয় নাই। ইউনুস হয়েছে Yunus gentle civilian, the great civilian, civilian, কাউকে নেয়নি। এখন ওয়াকার দেখতে পাচ্ছে যে আসলে সে টেক্কা দিয়ে আর পারছে না। তার টেক্কাটা হইল খোয়াড়ের ভিতরে, অস্ত্রশস্ত্রের টেক্কা। সে গুলি চালাইতে পারে, তার হাতে সেনাবাহিনী আছে, এসব ভাব দেখায় লাভ আছে বেটা? রাজাকারের ছেলে, মানে ভারতীয় রাজাকারের ছেলে, তোকে আমরা বিশ্বাসই করি না, এই ওয়াকারকে আমরা বিশ্বাস করি না। Never ever believe him, because he paints the blood of Awami League, he is the relative of Awami League, he is not grateful to Bangladesh. Bangladesh থেকে বেতন নেয়, টাকা নেয়, এই দেশের আলো বাতাসে থাকে, এই দেশের মানুষের প্রতি সে তার কৃতজ্ঞতা নাই, এদেশের মানুষকে সে আঙ্গুল উঁচিয়ে কথা বলে, সে ধমকায়। এই কারণে আমরা তাকে বিশ্বাস করি না। তার উন্নত ভারতের আনুগত্য ভারতের প্রতি। ভারতের সেনাপ্রধান বলেছে তাদের সাথে নোট চালাচালি হয়, যোগাযোগ হয়, সেই কথার স্পষ্ট জবাব দিতে পারেনি। জাতিসংঘের মানবাধিকারের যে রিপোর্ট হয়েছে, volkar turk বলেছে যে আমরা সতর্ক করেছি সেনাবাহিনীকে, এই কথারও সে স্পষ্ট জবাব দিতে পারেনি। সে সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে। সেনাবাহিনী আমাদের বাহিনী, সে এখানে বসে আওয়ামী লীগ এবং ভারত করতেছে। সে আসলে বাংলাদেশের সেনাপ্রধান হইতে পারে নাই, সে হয়ে আছে আওয়ামী লীগের সেনাপ্রধান, আওয়ামী লীগের প্রোটেক্টর। সে এখনও জবাব দিতে পারে নাই। বাংলাদেশের সে যে খুনি, লুটপাটকারী, টাকা পাচারকারী একশো ছাব্বিশ জনকে যে আটক করে রেখেছিল, তাদেরকে কেন পার করে দিয়েছে, কিভাবে পার করে দিয়েছে, অথবা তারা কোথায় আছে, এখনও সে এই ব্যাপারে জবাব দিতে পারেনি। সেনাপ্রধানের পদ থেকে গেলেও তাকে এই ব্যাপারে জবাব দিতে হবেই হবে। সে এই ওয়াকার নিজেই বুঝতে পারে নাই বাংলাদেশে কোন পরিবর্তন ঘটে গিয়েছে। ক্ষমতা নেবেন আপনি? হ্যাঁ, এই দেশের টাকা খান, লজ্জা করে না? নির্লজ্জ লোক। মানুষ মারার পরিকল্পনা করেন, মানুষকে গুম করার পরিকল্পনা করেন, মানুষকে হুমকি দেওয়ার পরিকল্পনা করেন। You should pardon, set show to the nation. এই জাতির কাছে ক্ষমা চাইতে হবে আপনাকে, দুঃখ প্রকাশ করতে হবে। আমরা এসব আর ভয় পাই না। চল্লিশ হাজার মানুষকে আহত করেছেন ওয়াকার সাহেবরা, দুই হাজার মানুষকে হত্যা করেছে, একশো উনচল্লিশ জন শিশুকে শহীদ করেছে। এই বার্ডেন তাদেরকে নিতে হবে, তার পরিবারকেও নিতে হবে। তার বউ, বাচ্চা, মা বাপ তার টাকা খায়, এগুলো আমাদের টাকা। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন, কোনো ভয় নেই এই জাতির। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।